তো হ্যালো বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে বিহারে এসআইআর, অর্থাৎ 2026-এর আগে election commission তরফ থেকে এসআইআর করা হচ্ছে। অর্থাৎ এই এসআইআর কি এবং বিহারে এই এসআইআর ফলে অনেক লোকের কিন্তু নাম ভোটার লিস্ট থেকে বাতিল হয়ে গিয়েছে, প্রায় কয়েক লক্ষ লোকের। তো পশ্চিমবঙ্গে শুরু হতে চলেছে 2026-এর ভোটের আগে এই এসআইআর, সম্ভবত এই মাস থেকে শুরু হতে চলেছে। তো সেই বিষয় নিয়ে আজকে বিস্তারিত ভিডিওতে আলোচনা করব, তবে ভিডিওটি স্কিপ করবেন না, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, না হলে কিন্তু আপনাদেরও সমস্যা হয়ে যেতে পারে। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সম্ভবত এই মাস থেকে শুরু হতে চলেছে পশ্চিমবঙ্গে এসআইআর নামে একটি জনগণনা, অর্থাৎ ভোটার লিস্ট সংশোধন প্রক্রিয়া। এসআইআর কি, এইটা কারো মতে লিস্টে সংশোধন করা, আবার কারো মতে জনগণকে ফ্যাসাদে ফেলা, আবার কারো মতে হচ্ছে এই এসআইআর এর ফলে বাংলাদেশিদের খুঁজে বার করা এবং গরিবদের মতে হচ্ছে এটি এনআরসি মতো ভয়াবহ একটি সংবাদ। তো আমি বলছি এসআইআর কি? এসআইআর শুদ্ধ শুদ্ধ হচ্ছে special intensive revision, অর্থাৎ আপনি যে ভোট দিচ্ছেন আপনি কি সঠিক ভারতীয় নাকি অন্য কোনো রাজ্য থেকে এসেছেন বা অন্য দেশ থেকে এসেছেন, আপনি যে পশ্চিমবঙ্গে বসবাস করেন সেটি আপনাকে প্রমাণ করতে হবে। অর্থাৎ আপনার পিতামাতা যদি পশ্চিমবঙ্গে বসবাস করে তাহলে তার লিস্ট দেখাতে হবে, অর্থাৎ তার ডকুমেন্ট, অর্থাৎ অন্য কিছু যদি সরকারি ডকুমেন্ট থাকে। তো এখানে হচ্ছে অ্যাকচুয়ালি এসআইআর হচ্ছে special intensive revision, অর্থাৎ ভোটার লিস্ট সংশোধন প্রক্রিয়ায় বলা যেতে পারে, এবং এটি এখন বিহারে চলছে। আর এই এসআইআর ফলে বিহারে কয়েক লক্ষ লোকের নাম দেখা গিয়েছে যে বাতিল হয়েছে। কেন বাতিল হয়েছে আমরা ভিডিও বিস্তারিত জানাচ্ছি, তবে ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। আমরা দেখতে পেরেছি যে বিহারের এই লোকের নাম বাতিল হওয়ার কারণ হচ্ছে তারা অনেকেই বাড়িতে থাকেন না বা অন্য রাজ্যে গিয়ে বসবাস করেন, কেউ আবার অন্য দেশে গিয়েও বসবাস করেন, এবং যার ফলে তাদের নাম এবং এই লিস্ট থেকে বাতিল করা হয়েছে এবং তাদেরকে কিন্তু এক মাস সময় দেওয়া হয়েছে, তারা এসে যদি কাগজ ভেরিফাই করে তবে তাদের নাম আবারও কিন্তু ভোটার লিস্টে নথিভুক্ত হবে। এবং এই এসআইআর এর ফলে কিছুটা হলেও বাংলাদেশিদের চিহ্নিত করা যেতে পারে, এরকম মন্তব্য করেছেন election commission. এবং এবং বিহারের এত লোকের নাম বাতিল হওয়ার কারণ কিছু কিছু লোকের মৃত্যু হয়েছে এবং যাদের ভোটার কার্ড এখনও ডিলিট করা হয়নি এবং আরও কিছু লোক রয়েছেন যারা অন্য রাজ্য থেকে এসেছেন কিন্তু এখনও এসআইআর লিস্টে নাম নথিভুক্ত করাননি এবং তাদের নামগুলো চিহ্নিত করা হচ্ছে এবং তাদের কাগজ ভেরিফাই করা হচ্ছে এবং তাদেরকেও সময় দেওয়া হচ্ছে এক মাসের মধ্যে সমস্ত কাগজ ভেরিফাই করা, অর্থাৎ গ্রামের যে বিএলও রয়েছেন তাদের কাছে জমা করা। এবং এসআইআর কিন্তু পশ্চিমবঙ্গে শেষ অবধি হয়েছিল 2002 সালে এবং বিহারে হয়েছিল 3 সালে। এবং এই জন্য পশ্চিমবঙ্গ সরকার তাদের এসআইআর লিস্ট election commission এর ওয়েবসাইটে পাবলিশ করেছেন। তো এই 2002 লিস্টে যাদের নাম রয়েছে এবং তারা কিন্তু যে কোনো একটি ডকুমেন্ট ভেরিফাই করালেই তাদের এসআইআর লিস্ট নাম ভেরিফাইড হয়ে যাবে। অর্থাৎ সরকারি তরফ থেকে যেটি বলা হয়েছিল, অর্থাৎ কেন্দ্র সরকার থেকে, যে এসআইআর লিস্ট ভেরিফাই করার জন্য অবশ্যই আপনাকে 11টি কাগজ দেখাতে হবে এবং supreme court থেকে সেটি একটি কেস করা হয়েছিল কেন্দ্র সরকার তরফ থেকে, কিন্তু supreme court থেকে সেটি খারিজ করে দেওয়া হয়েছে এবং বলা হয়েছে 2002 এবং 2003 যারা এসআইআর লিস্টে নাম রয়েছে তাদেরকে যে কোনো একটি ভোটার কার্ড, আধার কার্ড, অর্থাৎ যে কোনো একটি ডকুমেন্ট দেখালেই তাদের নাম যাচাই হয়ে যাবে। এবং তাদের ছেলেমেয়েরা যারা রয়েছেন সেই ছেলেমেয়েদেরও কিন্তু বেশি ফ্যাসাদে করতে হবে না, তাদেরকেও একটি ডকুমেন্ট, যে কোনো একটি ডকুমেন্ট বিএলওদের দেখালেই হবে। এবং বিএলওরা কিভাবে এই কাগজগুলি ভেরিফাই করবে তার জন্য কিন্তু প্রশিক্ষণ চলছে প্রায় সব বিডিও অফিস আধিকারিকদের সঙ্গে। তো বিডিও অফিস আধিকারিকরা তাদেরকে ট্রেনিং দিচ্ছে যে কিভাবে কাদের বাড়ি যেতে হবে এবং কি কি কাগজ তাদেরকে তাদের বাড়ি থেকে সংগ্রহ করতে হবে। এবং সরকারিভাবে বলা হয়েছে যে প্রতিটি বাড়ি সেই 2002 লিস্টের যে এসআই লিস্ট রয়েছে সেটি নিয়ে কিন্তু যেতে হবে এবং তাদের নাম দেখতে হবে যদি সেই লিস্টে রয়েছে এবং তাদের কাছ থেকে একটি করে ডকুমেন্ট সাবমিট করে নিতে হবে, অর্থাৎ একটি করে ডকুমেন্টের জেরক্স নিতে হবে। এবং যদি কারো 2002 লিস্টে নাম না থাকে তবে তাদেরকে কিন্তু আরও কয়েকটি ডকুমেন্ট সাবমিট করতে হবে। যারা অন্য রাজ্য থেকে এসেছেন তাদেরকে সে পুরনো রাজ্যেরও কিছু কাগজ দেখাতে হতে পারে এবং যারা অন্য দেশ থেকে এসেছেন তাদেরকে পাসপোর্ট, ভিসা এরকম কিন্তু কাগজ দেখাতে হতে পারে। এবং যাদের বাড়ি যাবেন বিএলও, তারা যদি বাড়িতে না থাকেন 3 দিন পর্যন্ত তাদের বাড়ি যাবেন এবং তারপরও যদি তাদের দেখা না হয় তো তাদেরকে কিন্তু এক মাস সময় দেওয়া হবে এবং তাদের দরজায় একটি স্লিপ কাটা দিয়ে লাগানো হবে এবং তারা এক মাস পর্যন্ত সময় পাবেন তাদের কাগজ ভেরিফাই করা এসআইআর লিস্টের জন্য। এবং তারপরেও যদি তারা কোনোভাবে সাড়া না দেয় তাহলে কিন্তু তাদের এসআইআর লিস্টে নাম উঠবে না, অর্থাৎ তাদের ভোটার লিস্ট থেকেও নাম বাতিল হয়ে যেতে পারে। এবং supreme court এর নির্দেশ অনুযায়ী যে আধার কার্ড, ভোটার কার্ড কিন্তু প্রমাণ্য, অর্থাৎ আধার কার্ড, ভোটার কার্ড দিয়ে সবকিছু যাচাই করা যাবে। এবং যারা অযথা এবং একটু ছোটাছুটি করছেন যে জন্ম সার্টিফিকেট লাগবে, এ লাগবে, সে লাগবে, সেটা কিন্তু কোনো দরকার নেই। supreme court এর নির্দেশ অনুযায়ী যদি বাবা মার এসআইআর লিস্টে নাম থাকে তবে কিন্তু তাদের ছেলে মেয়েদের যে কোনো একটি ভোটার কার্ড, আধার কার্ড দেখালেই হবে। এবং যে সরকারিভাবে 11টি ডকুমেন্টের কথা বলা হয়েছিল সেটি কিন্তু আমি ভিডিওর শেষে আলোচনা করব কি কি ডকুমেন্ট দরকার। তো ইতিমধ্যে যে ডকুমেন্টগুলি সরকারিভাবে চেয়েছিলেন সেটি হচ্ছে Aadhaar card, voter card, PAN card এবং পাসপোর্ট, জন্ম সার্টিফিকেট, স্কুল সার্টিফিকেট এবং আরও অনেক কিছু, কাস্ট সার্টিফিকেট, এরকম বিভিন্ন সার্টিফিকেটগুলি। কিন্তু ইতিমধ্যে বলা হয়েছে এই সার্টিফিকেটগুলো না হলেও চলবে, আপনাকে যে কোনো একটি ডকুমেন্ট শো করাতে হবে। অর্থাৎ আপনি আধার কার্ডও শো করাতে পারেন, ভোটার কার্ডও এবং কাস্ট সার্টিফিকেট, এরকম সরকারি স্কুল সার্টিফিকেট, যে কোনো একটি ডকুমেন্ট সাবমিট করালেই কিন্তু আপনার এসআইআর লিস্টে নাম উঠবে। তো বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করছি। জানি অনেক ভিডিওটি লম্বা হয়ে গেছে এবং এর মধ্যে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যে বিষয়টি আপনার ডাউট হচ্ছে আমি আপনাদের কমেন্টে অবশ্যই রিপ্লাই করে দেবো এবং যদি দরকার হয় আবারও একটি ভালো করে ভিডিও তৈরি করে দেবো যে বিষয়টি আপনার অসুবিধা হচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।